নগদে বিশ্বাসী কি মানুষ না গরু? গরু। কি করে? একটা ওয়াল প্রাচীর, এই পাশে গরুর খড়গুলো সব দিলেন। এবার তারা বললেন, দেখ আমি দেখ এই এলাকার সব থেকে বড় হুজুর আমি বলতেছি, ওর পাশে তোর খাদ্য তুই হাম্বা হাম্বা করিস না, ডাকিস না, একটু পরে দেবো। ও শুনবে, ও ডাক থাকবে। শোন একটা কথা বলি, খুলনার পিসা হুজুরে নিয়ে আসছি, উনি ওয়াজ করবে, শুনবে? আচ্ছা ধরেন বাংলার সবচেয়ে বড় পীর সাহেব, আলহামদুলিল্লাহ সারা দেশে যার অসাধারণ অপরিসীম পরিচিত পীর সাহেব হুজুরের, সর্ব পীর সাহেব হুজুরের গানে শুনবে? শুনবে না। ওরা দেখায় বিশ্বাস, কি বিশ্বাসী? দেখায় বিশ্বাসী। দেখায় বিশ্বাসী হলো গরুতি, আর না দেখায় বিশ্বাস হলো মুসলমান মোমেনে। ঠিক কি ঠিক না আমার ভাইরা? এজন্য আমরা আমাদের সন্তানদেরকে দেখার পরেও তো পড়াইতে চাই না। কি বলে? দেখার পরেও পড়াইতে চাই না। আজকে বৃদ্ধাশ্রমে খোঁজ নেই যে কি পরিস্থিতি। বৃদ্ধাশ্রমে সব ইঞ্জিনিয়ারের মা, ডাক্তারের বাপ মা, বড় ব্যবসায়ীর বাপ মা। এরপরও আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াই। কি মিডিয়ামে? এই ইংলিশ মিডিয়ামে পড়াবে। আর ইংলিশ মিডিয়ামে যেসব মারা পড়ে, এক একদিন এক এক কায়দার নতুন ড্রেস পরে যাবে, আর ঠোঁটে এমন কায়দা ওয়াজ মাহফিলে বলতে লজ্জা করে। হ্যাঁ, কে কত প্রকার সেজে কুদে, হ্যাঁ এমন ভাবে যাবে। মুসলমানের মেয়ে তো ওরা আবু জেহেলের মেয়ে মনে হয় না। কি বলে, ঠিকই ঠিক না? হ্যাঁ, যাবে সন্তান আর সাজে তার মায়, সাজে তার কি মায়।